সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, হাট কিন্তু নামে নতুন হলেও অনেক অনেক পুরাতন একটা হাট। আর আজকে দেখাবো আপনাদেরকে হাড্ডি সার জেল খাটা গরুর কালেকশন। এখানে কিন্তু এত পরিমাণে আমদানি, কার গরু কে নেবে চাচা?
হ্যাঁ, কার গরু কে নিবে?
আর চাচা কিন্তু বলছে কার গরু কে নেবে, এত পরিমাণে গরু ঢুকে দেখাবো কি?
গরু কে নিবে? গরুওয়ালা কম আছে কও।
গরুওয়ালা তো গরুওয়ালাই নাই, কোন কার গরু কে যে ধরে আছে আর কার গরু কে দেখতেছে, এই হলো অবস্থা। দর্শক, এক সাইড দেখালাম, দেখেন একটু পাশের গুলো দেখেন, প্রচুর চাপ দর্শক। ওই একটা চাপ পার হয়ে আসছে আর এখানে আরো একটা চাপ। আর এখান থেকে যতদূর যাবে সব কিন্তু এই পন মরা হাড্ডি সার গরু ফ্যাটানিং এর জন্য নিতে পারেন। বড় ভাই শুরু করি আপনারটা দে, ফাঁকাতে আছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা জুয়ান।
কয় দাঁত এটা আপনার? এটা এটা জোয়ান।
হ্যাঁ,
কেমন দেওয়া লাগবে
এটা নেবেন 50,000।
বলেন, দাম বলেন কত? তো দাম আবার কম হলো কই রে ভাই?
50।
না, এত গরুর মধ্যে যদি এটা 50 দিয়ে কিনি তাহলে গরু না থাকলেও তো 50 দিয়ে দাম তো চাইবে, কমা কমতে কি তাই বলেন?
হ্যাঁ, কমা কমি কোন আপনি কোন?
40 হবে?
না, হবে না,
কত হবে?
2,000 কম দেন, নিচে হবে না।
আর নিচে 45 ভাঙে তাও হবে না।
নাই না,
একবারে বেচা বিক্রিটা কয় দেন?
একবারে বেচা বিক্রি 8,000।
কত? 8,000।
হ্যাঁ, 48।
দাম কত পাইছেন আজকে?
আজকে পেয়েছি 40।
হ্যাঁ 40। আমি তো 45 পর্যন্ত আগাই দিছি, তাও তো হয় না। 40 42 এরকমই বেচা বিক্রি হবে নাকি?
হয় হয়
ইনশাল্লাহ দাম দর করলে কমা কমতি করে নেওয়া যাবে।
হয়, নেওয়া যাবে।
সামনে গরু আছে, তবে দাম আসলেই কম, গত হাটের চাইতে মোটামুটি 4-5 হাজার কমছে।
আজকে আসলে কম, গত হাটতে। হ্যাঁ, নিম্ন 4-5 হাজারে কম।
কারণ যারা কিনতেছে তারাই বলতেছে একটু দাম কমই আছে আজকে, কেনাকাটা চলে যাচ্ছে আর কি। দর্শক এই যে দেখেন গরু কিন্তু প্রচুর, আর জানি না কয়টা দেখাইতে পারবো আর কয়টা আপনাদেরকে দাম দর জানাইতে পারবো। আমরা সামনের গরুগুলো একটু টুকটাক দাম দরে আইডিয়া নিবো ইনশাআল্লাহ। আর সঙ্গে থাকবেন আমাদের। দর্শক এই যে দেখেন, আর কোন চাপে কোথায় ভিডিও করি আমি তো নিজেও জানি না। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এই যে পন মরা গরু। বড় ভাই কয় দাঁত? জোয়ান হয়ে গেছে, শরীরে কিছু না, একবারে হাড্ডি সার গরু। দর্শক তাহলে কত চাইলেন ভাই?
46।
46। ভাঙে চড়ে বিক্রি? 40 ভাঙে বিক্রি এগুলা?
না না, 40 ভাঙে হবে না, 40 ধরো,
42 43 কোনটা ধরবো?
40 40।
দিবেন 40-এ ইনশাল্লাহ। মানে অনেকে আবার ভিডিওর জন্য দাম কম বলে, মানুষকে বিভ্রান্ত করার দরকার না, যেটা দিতে পারবেন সেটাই বলেন।
না না, 40 হলে দিব, কম কাজ।
40 হলে দিয়ে দিবেন নাকি? আচ্ছা দর্শক আমি নিলেও দিবেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
চাচা এ পাশে আছে, চাচা এতক্ষণ পর কথা বলে হবে বা কি অবস্থা, আপনি কেমন আছেন? কোন ব্যবসা বাণিজ্যের কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো। এখন
ব্যবসা কি খবর?
ব্যবসায়ী তো লিয়ে আছে।
গরুর তো দাম প্রতিদিনই জানি, নিজেদের একটু খোঁজ খবর নেই।
এটা 55 দাম।
55। হ্যাঁ, কি এটা বেচার দাম কত?
বেচার দাম 52 দাম।
কাস্টমার কত কয়?
কাস্টমার 50 কয়, 51 কয়,
51 পর্যন্ত কইছে।
50ও কয়।
কয় দাঁত বা?
কেবল থেকে নেই।
সাদা।
হ্যাঁ, 52 নিচে বেচা যাবে না।
তাহলে 52 ফিক্স নাকি? দেওয়াই লাগবে 52।
হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রি করেন ইনশাল্লাহ। দাম তো খুব একটা বেশি নয়, আপাতত কম দামে আছে। চাইলে গরুগুলো আপনারা কিনতে পারেন দর্শক, জয়পুরহাট নতুন হাট থেকে।
হবে না, এটা গরুর ওজনও আছে, গরুর তলা বাট ভালো,
এই যে দেখেন চাচা, কত বাবা? 55। কয় দাঁত? জোয়ান। 55 চাই, 50 ভাঙে বিক্রি, 47 48। আর এটা তো কম দাম, কত এটা? 40 ভাঙে সোজা উপরে যা লাগবে, উপরে যাওয়া লাগবে দর্শক, এই যে উপরে যা লাগবে। জোয়ান, নতুন জোয়ান। ওকে, মোটামুটি কয়েকটা দেখালাম, আরো কয়েকটা দেখাবো ইনশাল্লাহ। এই পাশে একটু যদি যাই, প্রচুর চাপ দর্শক, আর কোন গরু লাথি মারে সেটা তো জানা নাই। এই যে ডবল বডির গরু। বড় ভাই কয় দাঁত ভাই এটা? সালাম আলাইকুম চাচা, মেলা দূর হয়ে গেল তো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
10টা।
কোথাকার এগুলা?
এগুলা ফরিদপুর,
ফরিদপুর। কয় দাঁত এটা বাবা?
ওগুলা 6 দাঁত।
6 দাঁত। কত নেবেন?
ওইটার দাম 45।
45। কি বেচার দাম না চাওয়া দাম?
হ্যাঁ, 42।
ব্যাস,
গরুর বাজার কম, দামে কম।
গরুর বাজার কম, গরুর বাজার কম, গরুর বাজার কম দর্শক। এই যে একবারে হাড্ডি ষাট কম নাই। আমরা একটু দেখবো, এই গরুটা 42 পর্যন্ত চাচ্ছে। এটা তো আপনার বিক্রি কত করি?
50 হলে করবো।
50 হলে করবেন। দেশি কেমন বলে?
দেশি। এই 2000 কম বলে।
50 ভাঙ্গে। বয়স
বয়স জোয়ান, 8 দাঁত।
8 দাঁত। এ কি প্রেগনেন্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে? বাচ্চা কাচ্চা নেওয়া যাবে আরও না?
বাচ্চা কালে নেওয়া যাবে,
নেওয়া যাবে। আর যদি গোস্তর জন্য নিতে চাই দুদিকেই যাবে নাকি?
গোস্তও দেওয়া যাবে, দুদিকেই যাবে।
অলরাউন্ডার। আচ্ছা, তাহলে লাস্ট কত দেওয়া যাচ্ছে?
আমরা 50 হলে দেবো না।
ভাঙে চুরে হবে না, 48 পর্যন্ত বলে।
হ্যাঁ,
বেচা বিক্রির সময় 200-100 500 কম, এটা আলাদা বিষয়।
ওটা তো আটকিবে না।
ওটা নেওয়ার পরে প্রায়ই কম দেয়, যেটা দেখি নিয়ে যাওয়ার পরে 200-100 কম নাই, দিচ্ছি না, এই চলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসা আছে আগ্রা দেখুন, ধামরাট।
আগ্রা দেখুন একই লাইন, আমি ওখানে। দর্শক, বৃষ্টি বাদলের দিনে বাকি এইটুকু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছিলাম আরও কিছু কোয়ালিটিফুল হাড্ডিসার গরুর থেকে। বড় ভাই, কয় দাঁত ভাই?
6 দাম।
6 দাঁত। কেমন দাম পড়বে ভাই?
দাম বলেছে 52 53,
দেওয়া যায় না? কত হলে দেওয়া যাবে?
56 নিয়ত ভাই।
56 নিয়ত বেচা বিক্রি নাকি? 56 হলে দেওয়া যাবে। ভর তো মার্শাল্লাহ নম্বর। 6 দাঁত। এগুলা তো বাঞ্জি নয় রে ভাই, বাচ্চা কাচ্চা হবে তো? আচ্ছা, দর্শক চাইলে আসে নিতে পারে। এই যে চলছে, আমদানি অনেক, কেনাকাটা কি আসলে হচ্ছে ভিতরে ভিতরে মোটামুটি নাকি? আচ্ছা, এটা কত দাঁত চাচা?
কয় দাঁত? আগর। বাচ্চা কাচ্চা হয়েছিল একবার? এটা তো নেপালি। মার্শাল, একটু সাইড থেকে দেখাই। চাচা যেহেতু 72 চাইছে, দাম দর করা তো যাবে ইনশাল্লাহ। কত পাইলেন বাজারে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত 58 60 পর্যন্ত বলে বা।
60 পর্যন্ত বলে, দেওয়া যাচ্ছে না।
না, আরো না উপর হলে ছাড়বো, এরকম 62 63 হলে ছাড়বো
62 63 ইনশাল্লাহ, এটা তো দেওয়া যাবে, এটা হলো দেওয়া যাবে। দর্শক মোটামুটি নেপালের কান আর মাথাটা দেখতেই সুন্দর, চমৎকার। দেখাচ্ছিলাম এই পাশ থেকে 60-62 গোস কালেকশনে কিছু গরু। আর এই যে একটা, সালামু আলাইকুম, ভালো আছেন? জোড়া নাকি বাবা?
না বাবা,
আলাদা আলাদা। আচ্ছা, আপনারটা কয় দাঁত?
আমারটা 4
কত নেবেন?
65 চাই,
65 চাওয়া দাম। আর দাম দর এখন পর্যন্ত কত দূর পাইলেন বাজারে?
55 বলে,
55 বলে। আর 2-1 হাজার বাড়াই দিলে হবে?
60 পর্যন্ত হলে দিব।
60 পর্যন্ত হলে দিবেন, 5,000-এর গ্যাপ। আপনারটা কত দাঁত?
55।
বয়স কেমন? 2 দাঁত না? 55,000। শুকনা, লম্বা চড়াই ভালোই আছে। তো কত কি লাস্ট কমা কমতি 50-এ?
52।
52 হলে দেওয়া যাবে। আচ্ছা, দাম দর করে গরুগুলো কিনতে হবে।
দাম করে নিতে হবে।
দর্শক, এই যে পাশে অনেক গরু আমদানি, অনেক গরু। আর এইখানে একটা দেখতেছিলাম একটা ডবল বডির গরু, আর এই গরুটা কিন্তু যথেষ্ট লম্বা চড়া। ফ্যাটানিং এর জন্য কিন্তু পর্যাপ্ত জায়গা আছে। আর দেখা যাক কয় দাঁতের গরু এটা। বড় ভাই কয় দাঁত এটা? 6 দাঁত, মাশাআল্লাহ। মানে এখনো বাঞ্ছিত হয়নি, বাচ্চা কাচ্চা হবে। কত দাম চাইছেন?
দাম চাইছি
65। আচ্ছা, দাম চাওয়া 65,000, ফ্রেম বড়। কেমন পাইলেন বাজারে? সর্বোচ্চ সবার উপরে কত দাম পাইলেন আজকে?
ওইটা
60 পর্যন্ত, সর্বোচ্চ 60। আর কত লাগে? দেওয়া যায় তো মনে হয় 60-এ, দেওয়া যায় না? 65 চাইছিলেন দাম, তাহলে মোটামুটি একটু উপরে হলে দিবেন। সাপার একটা আছে, একটু উপরে হলে দেওয়া যাবে তো নাকি? এক ধাক্কা মারলেই হয়ে যাবে দর্শক, 60-এর উপরে ডবল বডি হতেও পারে ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা, দেখা যাক কত দূর হয়। তো দর্শক পোষার জন্য নেবে নাকি? দর্শক আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।